আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। জাপান একটি শান্তিপূর্ণ ও প্রযুক্তি নির্ভর দেশ, কিন্তু এবার তারা চমকপ্রদভাবে প্রবেশ করছে দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা বাজারে। আর প্রথম গন্তব্য বাংলাদেশ। এটি শুধু একটি সামরিক চুক্তি নয়, এটি একটি কৌশলগত বার্তা। আজকের এই ভিডিওতে জানব জাপান কী ধরনের অস্ত্র পাঠাবে বাংলাদেশে, কেন বাংলাদেশ জাপানের পছন্দের তালিকায়, এর পিছনের ভূ রাজনৈতিক কৌশল কি, ভারত, চীন ও আমেরিকা কি প্রতিক্রিয়া দেখাবে। জাপান কী ধরনের অস্ত্র পাঠাবে বাংলাদেশে? জানা গেছে, প্রথম ধাপে জাপান বাংলাদেশের কাছে রপ্তানি করতে পারে অত্যাধুনিক রেডার সিস্টেম, কমিউনিকেশন ইকুইপমেন্ট এবং কিছু ডুয়েল ইউজ সেন্সর প্রযুক্তি, যা বেসামরিক ও সামরিক দুইভাবেই ব্যবহারযোগ্য। জাপান তাদের সাম্প্রতিক 3 Principle on Transfer of Defence Equipment প্রতিরক্ষা সরঞ্জাম হস্তান্তরের তিনটি নীতির আওতায় এটি অনুমোদন করেছে। কেন বাংলাদেশকে বেছে নিল জাপান? জাপান বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন অংশীদারের একজন। ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের Free and Open Indo Pacific FOIP স্ট্র্যাটেজির অংশ হিসাবে বাংলাদেশকে খুবই গুরুত্বপূর্ণ মনে করছে। জাপান চায় চীনের প্রভাব প্রতিহত করতে একটি কৌশলগত জোট গড়ে তুলতে। এর পেছনের ভূরাজনৈতিক কৌশল। বাংলাদেশ এখন বৈশ্বিক শক্তিগুলোর মাঝে প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। জাপান তার প্রতিরক্ষা নীতিতে পরিবর্তন এনেছে, তারা এখন কৌশলগতভাবে রপ্তানি বাজারে ঢুকছে। চীনের বিরুদ্ধে ভারত, জাপান, যুক্তরাষ্ট্র অক্ষয় গড়ে উঠেছে, যার কেন্দ্র হতে পারে বাংলাদেশ। ভারত, চীন ও যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া। ভারত চুক্তি স্বাগত জানালেও ভারত সতর্ক দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে। তারা চায় না অন্য কোনো শক্তি বাংলাদেশে আধিপত্য করুক। চীনের উদ্বেগ বাড়ছে, কারণ তারা এতদিন ধরে বাংলাদেশকে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ করেছিল। এখন যদি জাপান প্রবেশ করে, তবে এটি একটি কৌশলগত বার্তা। যুক্তরাষ্ট্র, ওয়াশিংটন খুশি, কারণ এটি চীনা প্রভাব কমাতে সহায়ক হতে পারে। জাপানের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা কূটনৈতিক ভারসাম্যে এক নতুন মাত্রা যোগ করেছে। বাংলাদেশ এখন শুধু ভৌগোলিকভাবেই নয়, কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনার মতামত কি? জাপানের এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে না বিপদ ডেকে আনবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।